Welcome Zugnu Fashion. বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেকদিন পর আবারও এলাম তোমাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটি থাকবে sewing টিপসের উপর। আজকের ভিডিওটি লম্বা ভিডিও হবে না, তবে আশা করব এর পরবর্তী সময় থেকে বা sewing tips, sewing related video এবং beauty tips, beauty related video সমস্ত ভিডিওই আমাদের এই চ্যানেলে পাবেন, অর্থাৎ ফ্যাশন রিলেটেড সমস্ত ভিডিওই পাবেন। কেননা আমাদের বিভিন্ন জেলাতে বিভিন্ন জায়গায় আমাদের ট্রেনিং শুরু হয়ে গেছে অলরেডি। তো আমরা বিভিন্ন সেন্টার যাব, সেই সমস্ত সেন্টারে কেমন ধরনের ক্লাস হচ্ছে সেগুলো দেখাবো। তবে আজকের আমরা দেখাবো একটি সুন্দর প্লিট পকেট কিভাবে বানাতে হয় এবং সেই পকেটে কিভাবে আমরা জিপারটা লাগাবো সেটা আমরা দেখাবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
প্রথমে আমরা দেখে নিই পকেটটি দেখতে কেমন হবে। তারপর আমরা জিপার বা চেনের উপরে আমরা এরকম একটি পট্টি লাগিয়ে নেব। ঠিক তারপর আমরা পেন দিয়ে কতটা আমরা পকেটের লম্বা কতটা চওড়া করব আমরা পেন দিয়ে আগে ড্রয়িং করে নেব। ড্রয়িংটা হয়ে যাওয়ার পর আমরা যে চেনটিতে আমরা পট্টি লাগালাম ঠিক ওটিকেই আমরা এই যে ড্রয়িংয়ের উপর আমরা বসাবো এবং ঠিক সেলাই যেদিক দিয়ে আছে সেলাইয়ের একটুখানি নিচ দিয়ে আমরা একদম পেনের দাগ বরাবর আমরা সেলাই করব। সেলাইটা হয়ে যাওয়ার পর আমরা কাঁচির ডগা দিয়ে আমরা এটিকে সুন্দরভাবে কেটে নেব এবং আমরা পেনের দাগ দিয়ে যে কোনা পর্যন্ত কেটেছি এই কোনা পর্যন্ত কেটে আমরা এটাকে ভিতর দিয়ে গলিয়ে দেব। ভেতর দিয়ে গলানো হয়ে গেলে আমার যে ওই যে ওপেন মুখ বা কাঁচাটা আছে এই কাঁচা সেলাইটাকে আমরা জাস্ট এভাবে সেলাই করে দেবো, আটকে দেবো। দুই দিকেই আছে আমার, চলুন হ্যাঁ এই দিকটাও আমরা আটকে দিলাম। এই দিকটা আটকে দেওয়ার পর আমরা একটা এরকম টুকরো কাপড় ধরবো নিচে, তারপরে টুকরো কাপড় ধরার পর আমরা এই দিক দিয়ে সেলাই করে আটকে নিচ্ছি। ব্যাস, এটা যখন আটকে যাবে আমার কি হবে তখন এই যে আমার এই দিকটাই আমরা কাঁচা মুখটাকে আমরা ভেতর দিকে দুমড়িয়ে দিয়ে আমরা জাস্ট ওপরে একটা সেলাই করে দেব। ব্যাস, ওপরে যখন আমাদের এই সেলাইটা হয়ে যাবে তখন আমরা কি করব, তলায় আরও একটা এই যে কাপড়টা ছিল আমার, কাপড়টা আমরা সেলাই করে দেব।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং এই ধরনের সেলাই Tips পেতে আমাদের চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং সেই সঙ্গে আপনাদের কি কি ধরনের ভিডিও চাই একটু কমেন্টে লিখে জানাবেন। এবং আমাদের বিভিন্ন যে সমস্ত ট্রেনিং সেন্টারগুলো শুরু হয়ে গেছে অলরেডি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, এর আগের ভিডিওগুলোতে আমি দিয়েছি কোথায় কোথায় আমাদের ট্রেনিং সেন্টার আছে। যদি কারোর কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি কমেন্টের উত্তর দেব। তো ততক্ষণ ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.